বন্ধুরা, আজ আপনাদের সম্মুখে আমি একটি নতুন খেলা নিয়ে এসেছি গ্রাম অঞ্চলের। এই দেখুন, এই দাগগুলো যদি পানিতে পা না ফেলে যদি পার করে যায় তাহলে ও একটি পুরস্কার পাবে। দেখুন বন্ধুরা, ওর নাম হচ্ছে মফিজুল। মফিজুল খুব ভালোই খেলছে বন্ধুরা, ও খুব ভালোই খেলতে পারে। কিন্তু দেখুন পানিতে পড়ে, এই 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 পড়তে পড়তে আরেকটু হলে পড়ে যেত। জিতে নিয়েছে বন্ধুরা, বাহ, খুব ভালো খেলেছে বন্ধু। ও এক কেজি তেলের বোতল ও এক কেজি আটা জিতে নিয়েছে। বন্ধুরা, দ্বিতীয় রাউন্ড দেখার জন্য প্রস্তুত থাকুন। চলে এসেছে দ্বিতীয় রাউন্ড বন্ধুরা। যদি চাকাই করে এই বোতলগুলো ফেলতে পারে তাহলে তেলের দুই কেজির বোতল ও একটি এক কেজির চাল দেওয়া হবে। দেখুন সবাই খেলছে, বাহ বাহ, এই ঠেকে গিয়েছিল আরেকটু হলে, কিন্তু ঠেকলো না। এই চাচা ঠেকবে কি? হ্যাঁ, তাও ঠেকলো না। এই চাচা একটুর জন্য হেরে গেল। এই চাচা না, এই চাচাও পারলো না বন্ধুরা। কিন্তু এই চাচা দেখি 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 দেখি, ও একবারে পাশ দিয়ে গেল। এই ছোট চাচা দেখি, বাহ, ছোট চাচা জিতে নিয়েছে দুই কেজি তেল ও এক কেজি ডাল ও একটি মসুরের ডালের প্যাকেট। হ্যাঁ, এই চাচারও এম খুব ভালো। এই চাচাও জিতে নিয়েছে দুই কেজি একটি তেলের বোতল ও এক কেজি ডাল ও মসুর ডাল বন্ধুরা। বাহ, এই চাচাগুলোর ভালো হাতে এম আছে বন্ধুরা। এবার দেখুন এই মেয়েটির খেলা, এই বলগুলো যদি এই বক্সের মধ্যে পড়তে পারে তাহলে ও জিতবে এক কেজি চাল, দুই কেজি মটর। ঘুরছে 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 বন্ধুরা, ঘুরছে, এই ঘুরছে, এই বাবা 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 বাবা, এই সবগুলো পড়েছে। হাততালি দেন একটা। দুই কেজি মটরের ডাল, তিন কেজি আটা ও একটি জাহাঙ্গীরের তরফ থেকে একটি বস্ত্রালয় পেয়েছে।